গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রাতের বেঁচে যাওয়া রুটি কিংবা সকালবেলা হাতে গড়া রুটি দিয়ে মাত্র পাঁচ মিনিটে খুবই সুস্বাদু ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে হাতে গড়া রুটিটাকে সেঁকে নেব। এই রেসিপিটি আপনারা রাতের বেঁচে যাওয়া রুটি দিয়েও বানাতে পারেন। একটা সাইড হয়ে গেলে উল্টে নেব। দুটো সাইড রুটি খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আপনারা চাইলে সেঁকে নিতে পারেন। এবার তুলে নেব। এবার ওই প্যানের মধ্যে খুব সামান্য সাদা তেল দিয়ে দেব। এই সময় স্টিমটা একদম লোতে রাখবেন। তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেব। এবার ওপর থেকে কয়েকটা ক্যাপসিকাম দিয়ে দেব, পেঁয়াজ আর টমেটো দিয়ে দেব। এবার একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ডিমের গোড়াটাকে চারিদিকে ছড়িয়ে দেব। খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার ওপর থেকে রুটিটা দিয়ে দেব। এইভাবে রুটির সাথে ডিমটাকে খুব ভালোভাবে চেপে দিতে হবে আর অপর সাইডটা খুব ভালো করে ভেজে নিতে হবে। নিচের পোর্শনটা যখন খুব ভাজা হয়ে যাবে এবার খুব সাবধানে উল্টে দেব। এবার কিন্তু স্টিমটাকে একদম লোতে রেখে দিতে হবে। এবার চারিদিকে খুব সামান্য সাদা তেল দিয়ে দেব। এবার উপর থেকে কিছুটা টমেটো কেচাপ দিয়ে দেব, দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ আর শসা দিয়ে দেব। আর উপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। লঙ্কাটা এখানে আপনারা নিজেদের মতো করে নেবেন। একটু লেবুর রস, উপর থেকে একটু ব্ল্যাক সল্ট দিয়ে দেব আর দিয়ে দেব চাট মশলা। এবার খুব সাবধানে উল্টে নেব।
চটজলদি ব্রেকফাস্ট রেসিপি কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। অবশ্যই ট্রাই করবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। অফ করে দিয়ে গরম গরম সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।